তো আমরা যারা আজকে দশ বছর, বিশ বছর, পনেরো, পঁচিশ, তিরিশ করে করে আস্তে আস্তে আগাচ্ছি, যদি আমাদের অ্যাচিভমেন্টের খাতায় জিরো থাকে, আমি এখনো আখেরাতের পুঁজি সংগ্রহ করতে পারি নাই।
আমরা যারা আজকে দশ বছর, বিশ বছর, পনেরো, পঁচিশ, তিরিশ করে করে আস্তে আস্তে আগাচ্ছি, যদি আমাদের অ্যাচিভমেন্টের খাতায় জিরো থাকে, আমি এখনো আখেরাতের পুঁজি সংগ্রহ করতে পারি নাই।
চল্লিশ বছর বয়স, এখনো দেখে দেখে কোরআন পড়তে পারে না, এমন লোক বাংলাদেশে আছে না নাই?
বয়স এখনো দেখে দেখে কোরআন পড়তে পারে না, এমন লোক বাংলাদেশে আছে না নাই?
পঞ্চাশ বছর বয়স, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়ে না, এমন লোক আছে না নাই?
পঞ্চাশ বছর বয়স, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়ে না, এমন লোক আছে না নাই?
ষাট বছর বয়স, এখনো সুদ খায়, এখনো মানুষের জমি দখল করে।
ষাট বছর বয়স, সুদ খায়, এখনো মানুষের জমি দখল করে।
ষাট বছর বয়স, রমাদানের রোজাটা রাখবে না, এমন বুড়া মানুষও দুই চারজন আছে না নাই?
ষাট বছর বয়স, রমাদানের রোজাটা রাখবে না, এমন বুড়া মানুষ দুই চারজন আছে না নাই?
হঠাৎ করে যখন আজরাইল সামনে পড়ে যাবে, তখন সে আল্লাহর সামনে হাজির হয়ে দেখবে তার আমলের খাতাটা শূন্য।
হঠাৎ করে যখন আজরাইল সামনে পড়ে যাবে, তখন সে আল্লাহর সামনে হাজির হয়ে দেখবে তার আমলের খাতাটা শূন্য।
এই লোকটা কি সফল না ব্যর্থ?
এই লোকটা কি সফল না ব্যর্থ?
যে গুণগুলো অর্জন করলে নিশ্চিত জান্নাত মিলে যাবে।
গুণগুলো অর্জন করলে নিশ্চিত জান্নাত মিলে যাবে।
আল্লাহ বলেছেন মানুষগুলো ক্ষতিতে আছে,
আল্লাহ বলেছেন মানুষগুলো ক্ষতিতে আছে,
যদি তারা ক্ষতি থেকে বাঁচতে চায় এই আমলগুলো তারা করবে, আমি আল্লাহ এই কারণে ক্ষতি থেকে বাঁচিয়ে দেব।
যদি তারা ক্ষতি থেকে বাঁচতে চায় এই আমলগুলো তারা করবে, আমি আল্লাহ এই কারণে ক্ষতি থেকে বাঁচিয়ে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসলেও আমরা মানুষ,
আসলেও আমরা মানুষ,
আমাদের শক্তির সীমাবদ্ধতা আছে,
আমাদের শক্তির সীমাবদ্ধতা আছে,
আমাদের ইলমের সীমাবদ্ধতা আছে,
আমাদের ইলমের সীমাবদ্ধতা আছে,
আমাদের চাওয়ার সীমাবদ্ধতা আছে।
আমাদের চাওয়ার সীমাবদ্ধতা আছে।
এই জন্য মানুষ যা চায় অনেক সময় তা পায় না।
এই জন্য মানুষ যা চায় অনেক সময় তা পায় না,
না পাওয়ার কারণ তার শক্তিতে কুলায় না, অর্থে কুলায় না, বয়সে কুলায় না, আরো অনেক সীমাবদ্ধতা।
না পাওয়ার কারণ তার শক্তিতে কুলায় না, অর্থে কুলায় না, বয়সে কুলায় না, আরো অনেক সীমাবদ্ধতা।
আর আল্লাহ যা চায় তাই হয়, কারণ তার কোনো সীমাবদ্ধতা নেই।
আল্লাহ যা চায় তাই হয়, কারণ তার কোনো সীমাবদ্ধতা নেই।
আমেরিকার সাবেক পররাষ্ট্রমন্ত্রী,
আমেরিকার সাবেক পররাষ্ট্রমন্ত্রী,
আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, তার ওয়াইফ হিলারি ক্লিন্টন আমেরিকার নির্বাচনে দাঁড়িয়েছিল,
সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, তার ওয়াইফ হিলারি ক্লিন্টন আমেরিকার নির্বাচনে দাঁড়িয়েছিল,
কাছাকাছি গিয়ে ফেল করলো।
কাছাকাছি গিয়ে ফেল করলো।
অথচ আমরা সবাই ধারণা করছিলাম জো বাইডেন ফেল, কি জানি কয়, এর আগে ট্রাম্প ফেল, এরপরে হিলারি পাস।
অথচ আমরা সবাই ধারণা করছিলাম জো বাইডেন ফেল, কি জানি কয়, এর আগে ট্রাম্প ফেল, এরপরে হিলারি পাস, কিন্তু আমরা দেখলাম শেষ দিকে যাইয়া আমাদের চিন্তার উল্টা।
কিন্তু আমরা দেখলাম শেষ দিকে যাইয়া আমাদের চিন্তার উল্টা। অথচ তার হাজবেন্ড ছিল বিল ক্লিন্টন, আমেরিকার যত প্রেসিডেন্ট নন্দিত তাদের একজন,
অথচ তার হাজবেন্ড ছিল বিল ক্লিন্টন, আমেরিকার যত প্রেসিডেন্ট নন্দিত তাদের একজন,
কিন্তু তার বউকে সে পাশ করাতে পারে নাই।
কিন্তু তার বউকে সে পাশ করাতে পারে নাই।
হাজার কোটি টাকা আছে, দুনিয়ার সবচেয়ে দামি হাসপাতালে চিকিৎসা করার মতো সামর্থ্য আছে, সব ডাক্তার একসাথে চেষ্টা করে তারপরও মরে যায়, কারণ ডাক্তারদের সীমাবদ্ধতা আছে, ব্যক্তির সীমাবদ্ধতা আছে।
হাজার কোটি টাকা আছে, দুনিয়ার সবচেয়ে দামি হাসপাতালে চিকিৎসা করার মতো সামর্থ্য আছে, সব ডাক্তার একসাথে চেষ্টা করে তারপরও মরে যায়। কারণ ডাক্তারদের সীমাবদ্ধতা আছে, ব্যক্তির সীমাবদ্ধতা আছে।
এই জন্য মানুষ চাইলে অনেক কিছু হয় না, কিন্তু আল্লাহ যা চায় তাই হয়, কারণ তিনি সব সীমাবদ্ধতার ঊর্ধ্বে।
মানুষ চাইলে অনেক কিছু হয় না, কিন্তু আল্লাহ যা চায় তাই হয়, কারণ তিনি সব সীমাবদ্ধতার ঊর্ধ্বে।
এজন্যই মানুষ এক পর্যায়ে গিয়ে নিজেকে সঁপে দিতে হয়, আত্মসমর্পণ করা লাগে তার তাকদীরের কাছে।
এই জন্যই মানুষ এক পর্যায়ে গিয়ে নিজেকে সঁপে দিতে হয়, আত্মসমর্পণ করা লাগে তার তাকদীরের কাছে।
আল্লাহ এটা বলেছেন কোরআনে, ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন।
আল্লাহ কোরআনে, ওয়ামা তাশাউনা ইল্লা আল্লাহু রাব্বুল আলামিন।
ও দুনিয়ার মানুষ, তোমরা যা চাও তা হবে না, আল্লাহ যা চান শুধু তাই হবে।
ও দুনিয়ার মানুষ, তোমরা যা চাও তা হবে না, আল্লাহ যা চান শুধু তাই হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা ক্ষতি থেকে বাঁচতে চাই।
আমরা ক্ষতি থেকে বাঁচতে চাই।
বাবা সফল ব্যবসায়ী, ছেলেকে বাবা নিজে ব্যবসা শিখাইছে, নিজে পুঁজি দিয়ে দিছে, কিন্তু ছেলে ব্যবসায় লস মাইরা দিছে।
বাবা সফল ব্যবসায়ী, ছেলেকে বাবা নিজে ব্যবসা শিখাইছে, নিজে পুঁজি দিয়ে দিছে, কিন্তু ছেলে ব্যবসায় লস মাইরা দিছে।
এমন ঘটনা আছে না নাই?
এমন ঘটনা আছে না নাই?
বাবা সফল, ছেলে ব্যর্থ।
বাবা সফল, ছেলে ব্যর্থ।
আমার বন্ধু, পৃথিবীতে ব্যর্থতা নাই এমন মানুষ আপনি খুঁজে পাবেন না।
আমার বন্ধু, পৃথিবীতে ব্যর্থতা নাই এমন মানুষ আপনি খুঁজে পাবেন না।
তাই আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, আসরের ওয়াক্তের কসম, তোমার জীবনের কসম।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, আসরের ওয়াক্তের কসম, তোমার জীবনের কসম।
কারণ মানুষের জীবনটাই হলো সময়ের সমিষ্টি।
কারণ মানুষের জীবনটাই হলো সময়ের সমিষ্টি।
এক সেকেন্ড দু সেকেন্ড করে এক মিনিট হবে,
এক সেকেন্ড দু সেকেন্ড করে এক মিনিট হবে,
এক মিনিট দু মিনিট করে এক ঘন্টা হবে, এক ঘন্টা দু ঘন্টা করে একদিন হবে, একদিন দুই দিন করে এক মাস হবে, এক মাস দু মাস করে বছর হবে, এক দুই বছর করে আপনার জীবনের সমিষ্টি হবে।
এক মিনিট দুই মিনিট করে এক ঘন্টা হবে, এক ঘন্টা দু ঘন্টা করে একদিন হবে, একদিন দুই দিন করে এক মাস হবে, এক মাস দু মাস করে বছর হবে, এক দুই বছর করে আপনার জীবনের সমিষ্টি হবে।
ওয়াল আসর মানে তোমার জীবনের কসম।
ওয়াল আসর মানে তোমার জীবনের কসম।
এরপর আবার বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর।
লাফি খুসর।
শোনো দুনিয়ার মানুষ, তোমরা যত ধন আছো সবাই ক্ষতির মাঝেই আছো।
শোনো দুনিয়ার মানুষ, তোমরা যত আছো সবাই ক্ষতির মাঝেই আছো।
আপনি ভাবছেন আমি এমপি মানুষ, চেয়ারম্যান মানুষ, কই ক্ষতি?
আপনি ভাবছেন আমি এমপি মানুষ, চেয়ারম্যান মানুষ, কই ক্ষতি?
আমার বিঘা বিঘা জমি আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সুন্দরী বউ আছে, ল্যান্ড ক্রুজার মার্সিডিজ বেঞ্জের গাড়ি আছে, কই ক্ষতি?
আমার বিঘা বিঘা জমি আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সুন্দরী বউ আছে, ল্যান্ড ক্রুজার মার্সিডিজ বেঞ্জের গাড়ি আছে, কই ক্ষতি?
বিল গেটস ভাববে
বিল গেটস ভাববে
সে অনেক পয়সাওয়ালা মানুষ, ইলন মাস্ক ভাববে আমি পৃথিবীর সেরা ধনী, জো বাইডেন ভাববে পৃথিবীর সবচেয়ে বড় দেশের ক্ষমতাওয়ালা প্রেসিডেন্ট আমি।
সে অনেক পয়সাওয়ালা মানুষ, ইলন মাস্ক ভাববে আমি পৃথিবীর সেরা ধনী, জো বাইডেন ভাববে পৃথিবীর সবচেয়ে বড় দেশের ক্ষমতাওয়ালা প্রেসিডেন্ট আমি।
সব মানুষ ক্ষতিতে আছে, এটা আমি মানি না, কারণ আমি তো ক্ষতিতে নাই, আমি তো পৃথিবীর সেরা দেশের প্রেসিডেন্ট।
সব মানুষ ক্ষতিতে আছে, এটা আমি মানি না, কারণ আমি তো ক্ষতিতে নাই, আমি তো পৃথিবীর সেরা দেশের প্রেসিডেন্ট।
ইলন মাস্ক ভাববে আমি পৃথিবীর সবচেয়ে ধনী।
ইলন মাস্ক ভাববে আমি পৃথিবীর সবচেয়ে ধনী।
এই যে ভারতের মুকেশ আম্বানি গত কয়দিন আগে ফোলা বিয়া করাইছে,
এই যে ভারতের মুকেশ আম্বানি গত কদিন আগে পোলা বিয়া করাইছে,
এক বিয়েতে, ফোলার বিয়েতে যা খরচ করছে, বাংলাদেশের সবচেয়ে ধনী মানুষের এত টাকা নাই, এ বিয়েতে যা খরচ করে ফেলছে।
বিয়েতে পোলার বিয়েতে যা খরচ করছে, বাংলাদেশের সবচেয়ে ধনী মানুষের এত টাকা নাই, বিয়েতে যা খরচ করে ফেলছে।
আমার দোস্ত, ওরা বলবে কোথায় ক্ষতিতে আছি, আমরা তো লাভে আছি।
আমার দোস্ত ওরা বলবে কোথায় ক্ষতিতে আছি, আমরা তো লাভে আছি।
অথচ আল্লাহর বক্তব্য হচ্ছে সব মানুষ ক্ষতির মাঝে আছে।
অথচ আল্লাহর বক্তব্য হচ্ছে সব মানুষ ক্ষতির মাঝে আছে।
তাহলে মানুষের ধারণা ঠিক নাকি আল্লাহর কথা ঠিক?
মানুষের ধারণা ঠিক নাকি আল্লাহর কথা ঠিক?
কি মনে হয় আপনাদের?
কি মনে হয় আপনাদের?
জো বাইডেনও ক্ষতিতে আছে, ইলন মাস্ক ক্ষতিতে আছে, আপনি আমি সবাই ক্ষতির মাঝে আছি, যেহেতু আল্লাহ বলেছে this is right.
জো বাইডেনও ক্ষতিতে আছে, ইলন মাস্ক ক্ষতিতে আছে, আপনি আমি সবাই ক্ষতির মাঝে আছি, যেহেতু আল্লাহ বলেছে this is right.
এখন ক্ষতির ব্যাখ্যা কি?
এখন ক্ষতির ব্যাখ্যা কি?
এই ব্যাখ্যা না বুঝলে কন্ট্রাডিকশন তৈরি হতে পারে।
ব্যাখ্যা না বুঝলে কন্ট্রাডিকশন তৈরি হতে পারে।
ব্যাখ্যাটা হলো, এ দুনিয়ায় জীবনের ক্ষতির চেয়ে বড় কোনো ক্ষতি নাই।
ব্যাখ্যাটা হলো দুনিয়ায় জীবনের ক্ষতির চেয়ে বড় কোনো ক্ষতি নাই।
একটা মানুষের জীবন হলো সবচেয়ে দামি।
জীবন হলো সবচেয়ে দামি।
সেজন্য একজন মানুষ যখন অসুস্থ হয়ে যায়, তার জীবনের সব
একজন মানুষ অসুস্থ হয়ে যায়, তার জীবনের সব
অর্জিত সম্পদ সুস্থ হওয়ার জন্য ব্যয় করতেও সে সামান্য পিছপা হয় না।
অর্জিত সম্পদ সুস্থ হওয়ার জন্য ব্যয় করতেও সে সামান্য পিছপা হয় না।
সব ব্যয় করা শেষ যদি হয়, বেঁচে থাকার স্বপ্ন নিয়ে ঋণ কর্জ করে এমন মানুষও আছে না নাই?
সব ব্যয় করা শেষ যদি হয়, বেঁচে থাকার স্বপ্ন নিয়ে ঋণ কর্জ করে এমন মানুষ আছে না নাই?
জীবন তার বড় দামি, অর্জিত সব সম্পদ শেষ, এবার আত্মীয় স্বজন দেয় সেটা খরচ করে, তারপরও শেষ, এবার হাওলাত বরাত করে, প্রয়োজনে ভিক্ষা কইরা নেয়।
জীবন তার বড় দামি, অর্জিত সব সম্পদ শেষ, এবার আত্মীয় স্বজন দেয় সেটা খরচ করে, তারপরও শেষ, এবার হাওলাত বরাত করে, প্রয়োজনে ভিক্ষা কইরা নেয়।
জীবনটা বড় দামি।
জীবনটা বড় দামি।
যদি এই হয় ব্যাখ্যা, তাহলে আপনি আমি মায়ের পেট থেকে আসার পরে যে তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো বছর হায়াত পেয়েছিলাম, এই হায়াতটা কি থেমে আছে না ক্ষয় হচ্ছে?
এই হয় ব্যাখ্যা। তাহলে আপনি আমি মায়ের পেট থেকে আসার পরে যে তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো বছর হায়াত পেয়েছিলাম, এই হায়াতটা কি থেমে আছে না ক্ষয় হচ্ছে?
এটা থেকে বেঁচে আছে কে?
এটা থেকে বেঁচে আছে কে?
একজন বিখ্যাত মুফাসসির কুরআন মাজিদের তাফসীর লিখতে গিয়া তিনি সূরা আসরের এই শব্দ ব্যাখ্যা করতে গিয়ে থেমে গেলেন।
একজন বিখ্যাত মুফাসসির কুরআন মাজিদের তাফসীর লিখতে গিয়া তিনি সূরা আসরের এই শব্দ ব্যাখ্যা করতে গিয়ে থেমে গেলেন।
উনি বললেন যে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
উনি বললেন যে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ কয় সময়ের কসম, মানুষ ক্ষতিতে আছে।
সময়ের কসম, মানুষ ক্ষতিতে আছে।
কেমনে ক্ষতিতে আছে আমি মিলাইতে পারছিলাম না।
কেমনে ক্ষতিতে আছে আমি মিলাইতে পারছিলাম না।
যেই ব্যাখ্যা আমি পেয়েছি, শিখেছি, জেনেছি, আমার অন্তর সে ব্যাখ্যাতে তাসাফি নয়।
ব্যাখ্যা আমি পেয়েছি, শিখেছি, জেনেছি, আমার অন্তর সে ব্যাখ্যাতে তাসাফি নয়, অন্তরটা একবারে পুরোপুরি এই ব্যাখ্যা পাইয়া খুশি নয়।
অন্তরটা একবারে পুরোপুরি এই ব্যাখ্যা পাইয়া খুশি নয়। আমি থামলাম,
আমি থামলাম,
বাজারে গেলাম খরচ করার জন্য।
বাজারে গেলাম খরচ করার জন্য, মাছ বাজারে ঢুকেছি, ঢুকে দেখি মাছে বরফ দেওয়ার জন্য একজন বরফ বিক্রেতা বরফ বিক্রি করে, তার থেকে কিনে নিয়ে নিয়ে মাছওয়ালারা তাদের মাছের মাঝে বরফ দেয়।
মাছ বাজারে ঢুকেছি, ঢুকে দেখি মাছে বরফ দেওয়ার জন্য একজন বরফ বিক্রেতা বরফ বিক্রি করে, তার থেকে কিনে নিয়ে নিয়ে মাছওয়ালারা তাদের মাছের মাঝে বরফ দেয়। কিন্তু সেদিন ওই বরফ বিক্রেতা থেকে মাছওয়ালারা আজকে বরফ কিনছে না।
কিন্তু সেদিন ওই বরফ বিক্রেতা থেকে মাছওয়ালারা আজকে বরফ কিনছে না।
হয়তো এমন সময় সে গেল যখন বরফ অন্য কেউ থেকে কিনে ফেলেছে।
হয়তো এমন সময় সে গেল যখন বরফ অন্য কেউ থেকে কিনে ফেলেছে।
এবার সে বরফটা টেবিলের মাঝে রেখে চিৎকার দিয়া বলছে, আমাকে ক্ষতি থেকে বাঁচাও, আমি লসে পড়ে যাচ্ছি।
এবার সে বরফটা টেবিলের মাঝে রেখে চিৎকার দিয়া বলছে, আমাকে ক্ষতি থেকে বাঁচাও, আমি লসে পড়ে যাচ্ছি।
আমি তার দিকে তাকালাম, ওই বরফওয়ালা বলছে আমাকে ক্ষতি থেকে বাঁচাও, আমি লসে পড়ে যাচ্ছি।
তার দিকে তাকালাম, বড় গোয়ালা বলছে আমাকে ক্ষতি থেকে বাঁচাও, আমি লসে পড়ে যাচ্ছি।
মানেটা কি?
মানেটা কি?
গিয়ে দেখতেছি তার যে বরফটা আস্তে আস্তে করে গলে যাচ্ছে, এখনই যদি বিক্রি করতে না পারে আধা ঘন্টা এক ঘন্টার ব্যবধানে বরফটা পানি হয়ে তার পুঁজিটা শেষ।
গিয়ে দেখতেছি তার যে বরফটা আস্তে আস্তে করে গলে যাচ্ছে। এখনই যদি বিক্রি করতে না পারে আধা ঘন্টা এক ঘন্টার ব্যবধানে বরফটা পানি হয়ে তার পুঁজিটা শেষ।
সেইটাকে বুঝাইছে আমি ক্ষতিতে পড়ে যাচ্ছি।
সেইটাকে বুঝাইছে আমি ক্ষতিতে পড়ে যাচ্ছি।
মায়ের পেট থেকে যখনই আপনি দুনিয়ায় এসেছেন তখন প্রতি মুহূর্তে মুহূর্তে আপনার নির্ধারিত হায়াত থেকে এক মিনিট দুই মিনিট করে আস্তে আস্তে শেষ হচ্ছে।
মায়ের পেট থেকে যখনই আপনি দুনিয়ায় এসেছেন তখন প্রতি মুহূর্তে মুহূর্তে নির্ধারিত হায়াত থেকে এক মিনিট দুই মিনিট করে আস্তে আস্তে শেষ হচ্ছে।
একদিন দেখা যাবে আপনার টোটাল হায়াতটাই শেষ।
দেখা যাবে আপনার টোটাল হায়াতটাই শেষ।
যদি এটাকে কাজে লাগাতে না পারেন, ওই বরফ বিক্রেতা যেমন ক্ষতির মাঝে পড়ার আশঙ্কা, আপনিও ক্ষতির মাঝে পড়ে যাবেন।
এটাকে কাজে লাগাতে না পারেন, ওই বরফ বিক্রেতা যেমন ক্ষতির মাঝে পড়ার আশঙ্কা, আপনি ক্ষতির মাঝে পড়ে যাবেন।
এই জন্য বরফ বিক্রেতা যদি সময় মতো বরফ বিক্রি করে দিতে পারে,
এই জন্য বরফ বিক্রেতা যদি সময় মতো বরফ বিক্রি করে দিতে পারে,
তাহলে শুধু পুঁজি নয় বরং দু চার টাকা ব্যবসা পাবে।
তাহলে টাকা ব্যবসা পাবে।
আর সময় মতো বিক্রি না হলে ব্যবসা দূরের কথা, পুঁজিটায় পানিতে মিশে যাবে।
আর সময় মতো বিক্রি না হলে ব্যবসা দূরের কথা, পুঁজিটায় পানিতে মিশে যাবে।
তো আমরা যারা আজকে দশ বছর বিশ বছর পনেরো পঁচিশ তিরিশ করে করে আস্তে আস্তে আগাচ্ছি, যদি আমাদের অ্যাচিভমেন্টের খাতায় জিরো থাকে, আমি এখনো আখেরাতের পুঁজি সংগ্রহ করতে পারি নাই।
আমরা যারা আজকে দশ বছর বিশ বছর পনেরো পঁচিশ তিরিশ করে করে আস্তে আস্তে আগাচ্ছি, যদি আমাদের ট্রিটমেন্টের খাতায় জিরো থাকে, আমি এখনো আখেরাতের পুঁজি সংগ্রহ করতে পারি নাই।
চল্লিশ বছর বয়স, এখনো দেখে দেখে কোরআন পড়তে পারে না, এমন লোক বাংলাদেশে আছে না নাই?
বয়স এখনো দেখে দেখে কোরআন পড়তে পারে না, এমন লোক বাংলাদেশে আছে না নাই?
পঞ্চাশ বছর বয়স, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়ে না, এমন লোক আছে না নাই?
পঞ্চাশ বছর বয়স, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়ে না, এমন লোক আছে না নাই?
ষাট বছর বয়স, এখনো সুদ খায়, এখনো মানুষের জমি দখল করে।
ষাট বছর বয়স, সুদ খায়, এখনো মানুষের জমি দখল করে।
ষাট বছর বয়স, রমাদানের রোজাটা রাখবে না, এমন বুড়া মানুষও দুই চারজন আছে না নাই?
বছর বয়স, রমাদানের রোজাটা রাখবে না, এমন বুড়া মানুষ দুই চারজন আছে না নাই?
হঠাৎ করে যখন আজরাইল সামনে পড়ে যাবে, তখন সে আল্লাহর সামনে হাজির হয়ে দেখবে তার আমলের খাতাটা শূন্য।
হঠাৎ করে যখন আজরাইল সামনে পড়ে যাবে, তখন সে আল্লাহর সামনে হাজির হয়ে দেখবে তার আমলের খাতাটা শূন্য।
এই লোকটা কি সফল না ব্যর্থ?
এই লোকটা কি সফল না ব্যর্থ?
এই সূরাটা নাজিল হলো
এই সূরাটা নাযিল হলো
এমন একজন ব্যক্তির কথার প্রেক্ষাপটে যে ছিল হযরত আবু বকরের ঘনিষ্ঠ বন্ধু।
এমন একজন ব্যক্তির কথার প্রেক্ষাপটে যে ছিল হযরত আবু বকরের ঘনিষ্ঠ বন্ধু।
লোকটা ছিল কাফির।
লোকটা ছিল কাফির।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, কিছুদিনের ব্যবধানে ওনার পুঁজি আস্তে আস্তে কমে যাচ্ছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করলেন, কিছুদিনের ব্যবধানে ওনার পুঁজি আস্তে আস্তে কমে যাচ্ছে।
বেলাল হাবশী গলার মাঝে রশি লাগায় টানছে, তার মালিক উমাইয়া ইবনুল খালফ।
বেলাল হাবশী গলার মাঝে রশি লাগায় টানছে, তার মালিক উমাইয়া ইবনুল খালফ।
প্রিয় নবীজি বললেন, আবু বকর, তুমি কিছু টাকা দিয়া যদি বেলালকে আজাদ করে দিতা, আমার বেলাল মুক্তি পেত।
প্রিয় নবীজি বললেন, আবু বকর, কিছু টাকা দিয়ে যদি বেলালকে আজাদ করে দিতা, আমার বেলাল মুক্তি
হযরত বেলাল দশ হাজার দেরহাম দিয়া মুক্ত করলেন।
বেলাল দশ হাজার দেরহাম দিয়া মুক্ত করলেন।
এখানে কিছু দাও, সেখানে কিছু দাও, বেলাল হযরত আবু বকর দিতে থাকলেন।
এখানে কিছু দাও, সেখানে কিছু দাও। বেলাল হযরত আবু বকর দিতে থাকলেন।
দশ হাজার দেরহাম দিয়া বেলালকে মুক্ত করলেন।
দশ হাজার দেরহাম দিয়া বেলালকে মুক্ত করলেন।
আস্তে আস্তে করে পুঁজি কমলো।
আস্তে আস্তে করে পুঁজি কমলো।
রাসূলের পিছনে এখানে যায় ওখানে যায়, সময় দেয়, দোকানে বসার সময় কম।
রাসূলের পিছনে এখানে যায় ওখানে যায়, সময় দেয়, দোকানে বসার সময় কম।
আস্তে আস্তে করে বেচা কেনা কমলো।
আস্তে আস্তে করে বেচা কেনা কমলো।
আবু বকরের ব্যবসাটা আগের তুলনায় কিছুটা সংকুচিত।
আবু বকরের ব্যবসাটা আগের তুলনায় কিছুটা সংকুচিত।
ওনার কাফের বন্ধু ওনার বাড়িতে এসে বলছে, আবু বকর, মুহাম্মাদের কাছে ঈমান গ্রহণ করার পরে আমি দেখছি তোমার ব্যবসা লাটে উঠতেছে, তুমি বড় লসে পড়ে গেছো, মুহাম্মাদের সঙ্গ ছাড়ো,
ওনার কাফের বন্ধু ওনার বাড়িতে এসে বলছে, আবু বকর, মুহাম্মাদের কাছে ঈমান গ্রহণ করার পরে আমি দেখছি তোমার ব্যবসা লাটে উঠতেছে, তুমি বড় লসে পড়ে গেছো, মুহাম্মদের ছাড়ো,
ব্যবসায় সময় দেয় না, মাল নাই, পুঁজি কমে গেছে, অথচ তোমাকে আমি দেখেছি তুমি কত একজন প্রভাবশালী ব্যবসায়ী মক্কায় ছিলাম, মুহাম্মদকে ছাড়ো, তোমার আরো ক্ষতি হয়ে যাবে।
ব্যবসায় সময় দেয় না, মাল নাই, পুঁজি কমে গেছে, অথচ তোমাকে আমি দেখেছি তুমি কত একজন প্রভাবশালী ব্যবসায়ী মক্কায় ছিলাম, মুহাম্মদকে ছাড়ো, তোমার আরো ক্ষতি হয়ে যাবে।
ওই বন্ধু যখন আবু বকর সিদ্দিককে পরামর্শ দিল, আমার আল্লাহ সূরা আসর নাজিল করে প্রতিবাদ করলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষগুলো সবাই ক্ষতিতে আছে, ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ক্ষতির মাঝে নাই যারা আবু বকরের মতো ঈমান এনেছে।
বন্ধু যখন আবু বকর সিদ্দিককে পরামর্শ দিল, আমার আল্লাহ সূরা আসর নাযিল করে প্রতিবাদ করলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষগুলো সবাই ক্ষতিতে আছে, ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ক্ষতির মাঝে নাই যারা আবু বকরের মতো ঈমান এনেছে।
আবু বকর ক্ষতিতে আছে না আবু বকর সফল?
আবু বকর ক্ষতিতে আছে না আবু বকর সফল?
আল্লাহ বলে প্রতিবাদ করলেন না, আবু বকর ক্ষতিতে নাই,
আল্লাহ বলে প্রতিবাদ করলেন না, আবু বকর ক্ষতিতে নাই,
এই কাফের তুই ক্ষতিতে আছিস।
এই কাফের তুই ক্ষতিতে আছিস।
তামাম দুনিয়ার সব মানুষ ক্ষতিতে আছে।
তামাম দুনিয়ার সব মানুষ ক্ষতিতে আছে।
আল ইনসানের মাঝে এখানে একটা আলিফ লাম আছে, এটাকে লাম ইস্তিগরাকি বলা হয়।
আল ইনসানের মাঝে এখানে একটা আলিফ লাম আছে, এটাকে লাম ইস্তিগরাকি বলা হয়।
কোন কোন মুফাসসির বলেছেন জিনসি, মানুষের যত ফরদ আছে সব একসাথে শামিল।
কোন কোন মুফাসসির বলেছেন জিনসি, মানুষের যত ফরজ আছে সব একসাথে শামিল।
দুনিয়ার একজন মানুষ ক্ষতি থেকে বেঁচে নেই, সবাই ক্ষতিতে আছে।
দুনিয়ার একজন মানুষ ক্ষতি থেকে বেঁচে নেই, সবাই ক্ষতিতে আছে।
আর ক্ষতি থেকে যদি বাঁচতে চাও তাহলে জীবনটাকে কাজে লাগাও, সময়কে কাজে লাগাও।
আর ক্ষতি থেকে যদি বাঁচতে চাও তাহলে জীবনটাকে কাজে লাগাও, সময়কে কাজে লাগাও।
সময় বড় দামি জিনিস, আর যদি কাজে লাগাতে চাও তাহলে ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
সময় বড় দামি জিনিস, কাজে লাগাতে চাও তাহলে ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
সুযোগ যখনই মিলবে হেলায় ফেলায় সময় নষ্ট করো না, বরং তোমার রবের প্রতি মনোনিবেশ হও।
সুযোগ যখনই মিলবে হেলায় ফেলায় সময় নষ্ট করো না, তোমার রবের প্রতি মনোনিবেশ হও।
অবসর টাইমটা জিকির আজকার করে কাটাও, কারণ তোমার প্রতিটা জিকিরের শব্দ তোমার আমল নামায় অনেক বড় নেক হয়ে জমা হতে থাকবে।
অবসর টাইমটা জিকির আজকার করে কাটাও, কারণ তোমার প্রতিটা জিকিরের শব্দ তোমার আমলনামায় অনেক বড় নেক হয়ে জমা হতে থাকবে।
আর যারা সময়টাকে হেলায় ফেলায় কাটিয়েছে, এই লোকগুলো হাসরের ময়দানে ঠেকায় পড়ে যাবে,
হেলায় ফেলায় কাটিয়েছে, ঠেকায় পড়ে যাবে,
কারণ সময় অনেক বড় নিয়ামত।
কারণ সময় অনেক বড় নিয়ামত।
আর আল্লাহ তাআলা হাসরের দিন তার প্রত্যেকটা নেয়ামতের ব্যাপারে প্রশ্ন করবে, জবাব চাইবে।
আল্লাহ তাআলা হাসরের দিন প্রত্যেকটা নেয়ামতের ব্যাপারে প্রশ্ন করবে, জবাব চাইবে।
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অবশ্যই তোমরা সবগুলো নেয়ামতের ব্যাপারে জিজ্ঞাসিত হবে।
সুম্মা লাতুসআলুন্না অবশ্যই তোমরা সবগুলো নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসিত হবে।
আপনার জীবন, আবার আপনার এই সময়টা কত বড় নেয়ামত।
আপনার জীবন, আবার আপনার কত বড় নিয়ামত।
আপনার জীবনটাকে আপনি কাজে লাগাবেন, আপনি দুনিয়াতে সফল হবেন, আখেরাতে সফল হবেন।
আপনার জীবনটাকে আপনি কাজে লাগাবেন, দুনিয়াতে সফল হবেন, আখেরাতে সফল হবেন।
আর আপনি টেলিভিশন সে সময় কাটাবেন, ক্রিকেট খেলা সে কাটাবেন, আড্ডা দিয়ে কাটাবেন, মোবাইলে ফেসবুকিং করে কাটাবেন, আপনি দুনিয়াতে ভালো করবেন না, আখেরাতে তো হিসাবের মুখোমুখি হয়ে বিপদে পড়ে যাবেন।
আর আপনি টেলিভিশন সে সময় কাটাবেন, ক্রিকেট খেলা সে কাটাবেন, আড্ডা দিয়ে কাটাবেন, মোবাইলে ফেসবুকিং করে কাটাবেন, আপনি দুনিয়াতে ভালো করবেন না, আখেরাতে হিসাবের মুখোমুখি হয়ে বিপদে পড়ে যাবেন।
قال النبي صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم حتى يسأل عن خمس।
قال النبي صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم حتى يسأل عن خمس।
কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে।
কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে।
পাঁচটি প্রশ্নের জবাব দেওয়ার আগে কোনো মানুষকে কদম নাড়তে দেয়া হবে না।
জবাব দেওয়ার আগে কোনো মানুষকে কদম নাড়তে দেয়া হবে না।
কোনো মানুষ আল্লাহর সামনে নিজের পা নড়াচড়া করতে পারবে না।
কোন মানুষ আল্লাহর সামনে নিজের পা নড়াচড়া করতে পারবে না।
পাঁচটি প্রশ্নের জবাব দেওয়ার পূর্বে এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনাহু, তোমাকে যে হায়াত দিয়েছিলাম কোথায় কাটিয়েছ, হায়াতের জবাব দাও।
পাঁচটি প্রশ্নের জবাব দেওয়ার পূর্বে এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনাহু, তোমাকে যে হায়াত দিয়েছিলাম কোথায় কাটিয়েছ, জবাব দাও।
আপনি ভাববেন না আপনি দুনিয়াতে স্বাধীন।
আপনি ভাববেন না আপনি দুনিয়াতে স্বাধীন।
আল্লাহ তাআলা আপনাকে হায়াত দিয়েছে পঞ্চাশ ষাট সত্তর বছর।
তাআলা আপনাকে হায়াত দিয়েছে পঞ্চাশ ষাট সত্তর বছর।
আপনি কি লক্ষ্য করে দেখেন নাই আপনার গ্রামে মায়ের পেটে বাচ্চার ডিজাইন তৈরি হয়েছিল, কিন্তু বাচ্চাটা দুনিয়ায় জীবিত আসে নাই।
আপনি কি লক্ষ্য করে দেখেন নাই আপনার গ্রামে মায়ের পেটে বাচ্চার ডিজাইন তৈরি হয়েছিল, বাচ্চাটা দুনিয়ায় জীবিত আসে নাই।
আল্লাহ চাইলে আপনাকে তার মতো করতে পারতেন, কিন্তু না, তিনি আপনাকে দুনিয়ায় হায়াত নিয়া সুস্থ সবল আসার তৌফিক দিয়েছে।
আল্লাহ চাইলে আপনাকেও তার মতো করতে পারতেন, কিন্তু না, তিনি আপনাকে দুনিয়ায় হায়াত নিয়ে সুস্থ সবল আসার তৌফিক দিয়েছে।
আপনি কি দেখেন নাই আপনার পাশের বাড়িতে জন্মের পর আধা ঘন্টা জীবিত ছিল, তারপরে মরে গেছে?
আপনি কি দেখেন নাই আপনার পাশের বাড়িতে জন্মের পর আধা ঘন্টা জীবিত ছিল, তারপরে মরে গেছে?
আল্লাহ চাইলে আপনাকে তাই করতে পারতেন।
আল্লাহ চাইলে আপনাকে তাই করতে পারতেন।
আপনি কি দেখেননি আপনার সমবয়সী ক্লাস ফোরে ফাইভে মরে গেছে, পানিতে ডুবে মরে গেছে, সাঁতার কাটতে জানতো না, রোড অ্যাক্সিডেন্ট করে মরে গেছে, ছোট মানুষ নিউমোনিয়া হয়ে মরে গেছে।
আপনি কি দেখেননি আপনার সমবয়সী ফোরে ফাইভে মরে গেছে, পানিতে ডুবে মরে গেছে, সাঁতার কাটতে জানতো না, করে মরে গেছে, ছোট মানুষ নিউমোনিয়া হয়ে মরে গেছে।
আপনাকে আল্লাহ তাই করতে পারতেন, করেননি।
আপনাকে আল্লাহ তাই করতে পারতেন, করেননি।
আপনার সমবয়সী যুবক যৌবনে মরে গেছে, আপনাকে মারেননি।
আপনার সমবয়সী যুবক যৌবনে মরে গেছে, আপনাকে মারেননি।
আপনার বয়স আজকে পঞ্চাশ ষাট সত্তর, আল্লাহ যে আপনাকে এই পর্যন্ত আনলেন, এটা আপনার কৃতকর্ম নয়, এটা আপনার অর্জিত অর্জিত ফসল নয়, এটা আল্লাহর দেয়া নিয়ামত।
আপনার বয়স আজকে পঞ্চাশ ষাট সত্তর, আল্লাহ যে আপনাকে পর্যন্ত আনলেন, এটা আপনার কর্ম নয়, এটা আপনার অর্জিত ফসল নয়, এটা আল্লাহর দেয়া নিয়ামত।
এজন্য আল্লাহ বলবেন, তোমার যে লম্বা হায়াত দিয়েছিলাম কোথায় কাটিয়েছ আমাকে আগে এক নাম্বারে সেই হিসাবটা দেও দেখি।
আল্লাহ বলবেন, তোমার যে লম্বা হায়াত দিয়েছিলাম কোথায় কাটিয়েছ আমাকে আগে এক নাম্বারে সেই হিসাবটা দেও দেখি।